হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন যে আপু কি সুস্থ হয়ে গেছে কিনা। তো না, ও এখনো সুস্থ হয় নাই। আপনারা জানেন আমি জামালপুর থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে ঢাকা, আর ঢাকা থেকে শেষ পর্যন্ত এখন আমি ফরিদপুরে আছি শ্বশুরবাড়িতে। তো এখানে আসছি, এখানেও ডাক্তার দেখাইছি। আর এখানে অনেকে বলতেছে কবিরাজের কাছে নিয়ে যাওয়ার জন্য, এই জন্য এখানে আসা। তো কবিরাজের কাছে আজকে নিয়ে যাব। আর কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কারণ আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। কারণ আমি বুঝেছি যে টাকার অভাবে যখন আমি আমার বউকে উন্নত চিকিৎসা করাতে পারিনি, তখন আমি বুঝেছি আমাকে অনেক টাকা ইনকাম করতে হবে। আর এই সব কিছুর বিনিময় হচ্ছে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার না করেন, তাহলে কিন্তু কোনো কিছুতে আমার সম্ভব হবে না। তো আসলে টাকা ছাড়া মানুষের জীবন মূল্যহীন, টাকা ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। আমি বুঝতে পারছি যে আমি বিপদের সময় অনেকের কাছে টাকা চেয়েছি, আমাকে অনেকেই হেল্প করছে, অনেকেই করে নাই। আর কি বলবো আপনারা, যে আমি বউ নিয়ে ভিডিও করি দেখে আমাকে আত্মীয় স্বজন অনেক কিছু বলতেছে যে তুমি এটা করতেছো হ্যান ত্যান। আসলে তারা 10 টাকা দিয়ে আমাকে সাহায্য করবে না, আমি ভিডিও করি বলে তারা তাদের চোখে বেজে গেছে, ঠিক আছে। তো কি বলবো, আপনারা এখন কমেন্ট করে জানাবেন যে আমি কি ভিডিও করব নাকি করব না। এটা সম্পূর্ণ দায় ভার আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনারা যদি আমাকে অনলাইনে দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা চান যে আমি ভিডিও করি তাহলে আপনারা আমাকে সাপোর্ট করবেন, সেটা আপনি জানাবেন। আমার আইডিটা ফলো দিবেন এবং বেশি বেশি কপি লিঙ্ক শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।